নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব twenty seventh September two thousand twenty ফাইভের সর্বশেষ এই বছরের নাইন নাইন পোর্টাল নিয়ে। wish fulfilment পোর্টালের একটা খুব শক্তিশালী পোর্টালের মধ্যে এই দিনটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র আধ্যাত্মিক জগতই নয়, আমাদের কর্মফল, ম্যানিফেস্টেশন এবং নতুন দিকের সূচনা ঘটতেও সাহায্য করে। সুতরাং আমরা এই দিনটি সম্পর্কে জেনে নেব কিছু রিচুয়াল, যেগুলো আমরা পালন করলে দুর্দান্তভাবে আমরা বেনিফিট পেতে পারি খুব সহজেই। তো আসুন জেনে নেওয়া যাক এই নাইন নাইন পোর্টাল কি। হ্যাঁ, নাইন নাইন পোর্টাল হচ্ছে পূর্ণতা, কর্মফল, প্রাপ্তি এবং সমাপ্তি সব কিছুকে ইঙ্গিত করে থাকে। নাইন নাইন পোর্টাল মানে দ্বিগুণ শক্তি, দ্বিগুণ এনার্জি, যা আমাদের জীবনের পুরনো বোঝাগুলোকে, আবর্জনাগুলোকে, মনের কষ্ট, গ্লানি, দুঃখ, দুর্দশাগুলোকে সম্পূর্ণভাবে মুছে যেতে সাহায্য করে নতুনের সূচনার পথে, নতুনের সম্ভাবনার পথগুলোকে খুলে দিতে সাহায্য করে এই নাইন নাইন পোর্টাল। এই সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই দিনটি একটা নতুন অ্যালাইনমেন্ট, নতুন একটা এনার্জির সঙ্গে আমরা কানেক্টেড হতে চলেছি এই নাইন নাইন পোর্টালে, যেটা কিনা যে কোনো ধরনের স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক ক্ষেত্রে জাগরণের সময় আমাদের যে কোনো উইশ ফুলফিলমেন্টের জন্য, কোনো বাধা ব্লকেজ থেকে বেরিয়ে আসার জন্য ভীষণভাবে সহায়ককারী একটি সময়। এই সময় আমরা যে কোনো ধরনের রিচুয়াল remedies যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, পালন করতে পারি, প্রয়োগ করতে পারি, আমরা তার থেকে যথাযথভাবে খুব তাড়াতাড়ি রেজাল্টও পেতে পারি। এই দিনটি আমাদের আত্মশুদ্ধির দিন। আমাদের পুরনো যত রকম জীবনে কাজকর্মের প্রতি হোক, সম্পর্কের মধ্যে হোক বা শারীরিক দিক থেকে হোক, কোনো বাধা বা প্রতিবন্ধকতা বারবার আসছে, তো সেই ক্ষেত্রে সেগুলোকে রিলিজ করার সময় এই গুরুত্বপূর্ণ নাইন নাইন পোর্টালে। তো আসুন জেনে নেওয়া যাক এই দিন কী করবেন। এই দিন অবশ্যই ন মিনিট ধরে আপনি মেডিটেশন করুন, ডিপ ব্রিদিংয়ের অর্থাৎ শ্বাস নিন এবং ছাড়ুন, ফিল করুন আপনার মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি বেরিয়ে গেছে আর আপনি খুব ভালো আছেন। এবং এই সময় আপনার মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি যখন বের হয়ে যাচ্ছে, এক হোয়াইট লাইট যে এনার্জি তা আপনার সারা শরীরকে ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে, আপনি সম্পূর্ণ পজিটিভ শক্তিতে ভরপুর। এবং এই ন মিনিট যখন আপনি মেডিটেশন করছেন তখন অবশ্যই আপনি যা চান, আপনি যা মেনিফেস্ট করতে চান তা আপনি ইউনিভার্সের কাছে সম্পূর্ণভাবে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে চেয়ে নিন, অর্থাৎ পজিটিভভাবে আপনি চেয়ে নিন এবং ফিল করুন তা আপনি পেয়ে গেছেন। এই দিন আপনি আপনার নাম লিখুন একটি কাগজে, তার নিচে লিখুন নেগেটিভ এনার্জি ক্লিয়ারিং। এবার সেটিকে হাতে ধরে ওই মোমবাতিটিকে জ্বালিয়ে রেখে তার সামনে বসে বলতে থাকুন, আমি আমার মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি এই মুহূর্তে রিলিজ করছি এবং নতুন শক্তিকে আমার শরীরে গ্রহণ করছি। এইভাবে ন মিনিট ধরে একই কথা বলতে থাকুন। কমপ্লিট হয়ে গেলে কাগজটিকে আগুন দিয়ে জ্বালিয়ে দিন। দেখুন আপনি এনার্জিতে ভরপুর থাকবেন। তবে ওই মোমবাতিকে একদমই নিভিয়ে দেবেন না, ও একা একাই নিভে যাবে। অবশ্যই শেষে ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানাতে ভুলবেন না। ঠিক একইভাবে আপনি যে কোনো নেগেটিভ এনার্জি থেকে নিজেকে রিলিজ করার জন্য, নিজে বেরিয়ে আসার জন্য আপনি একই রকমভাবে অ্যাফার্মেশন তৈরি করে মোমবাতির সামনে একটি কাগজে লিখে যেভাবে বললাম সেইভাবে আপনি প্রে করতে পারেন, অ্যাফার্মেশন দিতে পারেন। হতে পারে আপনার রিলেশনশিপ প্রবলেম আছে, হতে পারে ফাইন্যান্স প্রবলেম আছে, হতে পারে অন্য যে কোনো সমস্যা আছে, হেলথ ইস্যু আছে, মানসিক কোনো সমস্যা আছে, বাস্তুগত সমস্যা, সব কিছুকে আপনি সেমভাবে নিজের যেভাবে মনে হবে যে একটা ইতিবাচক একটা অ্যাফার্মেশন দিয়ে আমি এটাকে রিলিজ করি প্রবলেমগুলোকে এবং আমি নতুন এনার্জিকে গ্রহণ করি সফলতার জন্য, নিজের মতো করে আপনি এখানে যে কোনো অ্যাফার্মেশন দিয়ে আপনি অবশ্যই ন মিনিট ধরে এই মেডিটেশনটি করতে পারেন। দেখবেন দুর্দান্ত রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবেন, এর থেকে বেনিফিট অবশ্যই পাবেন। এর পাশাপাশি আপনি সব থেকে একটা স্ট্রং মেথড ইউজ করতে পারেন। একটা তেজপাতা নেবেন, নিয়ে ঠিক এরকম ইনফিনিট সিম্বল আঁকবেন, ঠিক যেভাবে দেখিয়েছি, ব্লু কালি দিয়ে হোক অথবা গ্রিন কালি দিয়ে হোক, লিখে এই দুটো যে ফাঁকা জায়গা আছে ইনফিনিটির মাঝখানে ঠিক আমি যা লিখবো সেটা লিখবেন। মনে করুন আপনি এক লাখ টাকা চান, কত? এক লাখ টাকা। আমি লিখছি ওয়ান ল্যাক্স রুপিসটা লিখলাম না, একদম যেভাবে আমরা লিখি সাধারণত সচরাচর ওয়ান ল্যাক্স লিখেছি। আর আরেক দিকে লিখুন ওয়ান ওয়ান সেভেন সিক্স, এটা হচ্ছে angel number one one seven six. আর এপাশে যেটা লিখেছি দেখুন, লিখেছি কি ওয়ান ল্যাক রুপিস, ঠিক আছে। তো লেখার পর এইবার আপনি হাতের মধ্যে নিন এই বেলিফটিকে, আপনি শুধু বলতে থাকুন আমি খুব দ্রুতই এক লাখ টাকা ইনকাম করেছি, thank you universe. এবং এই যে আপনি এটা বলছেন, কতক্ষণ বলবেন? ন মিনিট ধরেই বলুন মোমবাতি জ্বালিয়ে। কমপ্লিট হওয়া যখন হয়ে যাবে আর কি আপনার কমপ্লিট, তখন আপনি এটাকে আগুন দিয়ে জ্বালিয়ে পুরো ছাই হয়ে গেলে ফু দিয়ে বাইরে উড়িয়ে দিন ইউনিভার্সকে thanks জানিয়ে। যতক্ষণ আপনি এটা বলবেন ততক্ষণ ফিল করবেন আপনি যে কাজই করুন না কেন সেই কাজে আপনি এক লাখ টাকা ইনকাম করেছেন। তবে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি চাইবেন। আমি এক লাখ টাকা লিখেছি বলে তাই নয়, আপনার যদি যোগ্যতা থাকে দশ লাখ টাকা পাওয়ার, তো সেই রকম ব্যবসা করছেন তাহলে দশ লাখ লিখবেন। যদি আপনার যোগ্যতা থাকে যে আপনি দশ হাজার টাকা ইনকাম করতে পারেন কিন্তু হচ্ছে না, তাহলে দশ হাজার টাকাই করবেন। অর্থাৎ আপনার যোগ্যতা অনুসারেই কিন্তু এখানে টাকাটা লিখতে হবে। আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে এটা লিখেছি। আপনি যে কাজ করেন সেই কাজে যে যোগ্যতা, সেই যোগ্যতা অনুসারেই আপনার কাছে কিন্তু মানি ফ্লোটা হবে। এটা করে যা যা বললাম করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট। এতেও পাবেন বেলিফ টেকনিক দুর্দান্ত। তো বন্ধুরা আজ আর নয়, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।